যত কর্মকাণ্ড পরিষ্কার মানুষ বলে যে সাকিব আল হাসান নিজের জন্য খেলে, দেশের জন্য খেলে না।
বিশ্বকাপের টানা বাজে পারফরম্যান্সের কারণে সাকিব আল হাসানকে নিয়ে এবার লাইভে এসে একই বললেন ব্যারিস্টার সুমন। বিস্তারিত থাকছে ভিডিওতে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে একেবারেই দুঃস্বপ্নের মতো হয়ে থাকবে সাকিব আল হাসানের কাছে। বিশ্বকাপে মোট সাত ম্যাচে বল হাতে নিয়েছেন তিন উইকেট ও ব্যাট হাতে মাত্র একশো এগারো রান এবং স্ট্রাইক রেট ছিল একশো ছয়। বিশ্বকাপে যাওয়ার আগে সাকিব আল হাসান জানিয়েছিলেন, এবারে টি টোয়েন্টি বিশ্বকাপই সাকিবের শেষ বিশ্বকাপ হতে যাচ্ছে। এরপর বিশ্বকাপের বাজে পারফরম্যান্সের কারণে যখন সাংবাদিকরা সাকিবকে প্রশ্ন করেন, আপনার তো এটাই শেষ বিশ্বকাপ, এর জবাবে রীতিমতো পল্টি নিলেন সাকিব। তিনি বলেন, এখনই তিনি অবসর নিতে চান না, খেলতে চান আরও একটি বিশ্বকাপ। এদিকে সাকিব প্রসঙ্গে লাইভে এসে ব্যারিস্টার সুমন বলেন, আমি আগেই বলেছি সাকিব দেশের হয়ে কতটা জান প্রাণ দিয়ে খেলে সেটা সন্দেহ রয়েছে। তার সবসময় মাথায় ঘুরে কখন সে ফিতা কাটবে, শোরুম উদ্বোধন করবে, টাকার জন্য সে সবকিছুই করতে রাজি, এমনকি নিজের দেশ বেচ্ছা দিতেও দ্বিধা করবে না। সে এবারে বিশ্বকাপে যেরকম পারফর্ম করছে তার উচিত ছিল এখনই টি টোয়েন্টি থেকে অবসর নেওয়া। তার যদি সত্যিই দেশের প্রতি একটু দায়বদ্ধতা থাকে, তার উচিত এক্ষুনি অবসর নিয়ে নতুন প্লেয়ারদের খেলার সুযোগ করে দেওয়া।